আমি এখন আছি কক্সবাজারে। এটা হচ্ছে কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভ। আর পিছনে যে বিল্ডিংটা দেখা যাইতেছে ওইখানে আমার প্যান্ট দেখা যাইতেছে, প্যান্ট ঝুলাইছি বারান্দাতে। এটাই হচ্ছে আমাদের হোটেল। আর যদি একটু সামনের দিকে আসেন, এই রাস্তা ক্রস করলেই সামনে হচ্ছে বিচ। আমি এখন বিচে যেতেছি গোসল করতে। পরছি লুঙ্গি আর একটা টি শার্ট, সাথে আছে স্যান্ডেল। স্যান্ডেল এখানে রাখলাম, চলেন পানিতে নামা যাক। ওই পাশে সামনে একজন মাছ ধরতেছে। ভাই বললো যে এই জালে অনেক মাছ আটকাইছে। এখন আমি ট্রাই করি দেখি মাছ ধরা যায় কিনা। আমি জানি না কেমনে ধরা লাগে। উনি তো বললো যে এখানে আসলে আটকায় যায়। আমি জানি না আমি রাইট ওয়েতে করতেছি কিনা। মাছ কি কি পাইছেন?
মাছ বলতে চিংড়ি মাছ, চিংড়ি মাছের পোনাগুলো আমি দেখাই, এই যে দেখেন।
ইসা মাছ? হ্যাঁ দেখান তো। ও এত ছোট ছোট,
ওই যে জি জি হ্যাঁ, এগুলো বড় হয় আর কি।
লম্বা লম্বা।
হ্যাঁ, লম্বা লম্বা যেগুলো, এগুলো হচ্ছে বাগদা।
এগুলো কি গলদা না বাগদা?
মানে যখন ধরে আনেন তখন এটা থাকে এরকম, এখান থেকে আলাদা করে এই বালতিতে রাখেন।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই বা এখান থেকে আলাদা করে এই যে ময়লা যেগুলো আছে ওইগুলো থেকে আলাদা করে আমরা পরিষ্কারভাবে এখানে রাখি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো কোথায় বিক্রি করেন?
এগুলো নার্সারিতে বিক্রি করা হয় আর কি। ওই যে এই পোনাগুলো তুলে যে এরকম একটা নার্সারি আছে, নার্সারিতে বিক্রি করে এগুলো আবার ওখান থেকে পাচার করে সাতক্ষীরাতে।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, এগুলো কি গাড়িতে করে নিয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ, গাড়িতে করে নিয়ে যায়। ওখানে আবার এই যে ফিশারি আছে এগুলার, ওখানের মধ্যে খাদ্য দিয়ে এদেরকে বড়, এইগুলাকে বড় করা হয় আর কি।
আচ্ছা, তাহলে আপনারা এটা কি পরিমাণ ধরতে পারেন, বা যদি সারাদিন ধরেন কি পরিমাণ টাকা ইনকাম করতে পারেন বিক্রি করলে?
এই সারাদিন ধরলে বিক্রি করলে একশো পোনা পঞ্চাশ টাকা।
একশো পোনা পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে সারাদিন আপনি কি পরিমাণ পোনা ধরতে পারেন?
সারাদিন বলতে সারাদিন করলে তো এমনি মাঝে মধ্যে যদি পোনা বেশি উঠে, পোনা বেশি হলে মনে করেন দুই হাজার আড়াই হাজার টাকা দৈনিক দৈনিক ইনকাম করা হয়, দুই হাজার আড়াই হাজারের মতো।
হ্যাঁ, দুই হাজার আড়াই হাজার হয়। তার মানে আপনি চার হাজার পাঁচ হাজার পোনা ধরতে পারেন।
তারপরে যদিও বা মানে দুই হাজার সর্বোচ্চ বলতেছি আর কি, সর্বনিম্ন যদি বলি, সর্বনিম্ন হলে আমাদের এই যে পাঁচশো সাতশো টাকা ইনকাম করা হয় প্রতিদিন ডেলি
আচ্ছা আচ্ছা, মানে কমপক্ষে পাঁচ সাতশো পারেন আর কি।
পাঁচ সাতশো টাকা।
এটা কি কোনো সিজন বা অফ সিজন আছে যে এই সিজনে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সিজন আছে। এই যে জোয়ার বাটা আছে না, এরকম ডালার জোয়া আছে আর কি,
হ্যাঁ আচ্ছা, মানে আপনাদের মাছটা ধরা হয় কখন বেশি, জোয়ার সময় নাকি ভাটার সময়?
এই জোয়ারের সময়।
জোয়ার, যেমন এখন জোয়ার চলতেছে, এই জোয়ারটা কতক্ষণ পর্যন্ত চলবো বিকালে?
হ্যাঁ হ্যাঁ, জোয়ার বিকাল এখন তো জোয়ার একেবারে ফিল আপ হয়ে গেছে, ফুল হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ, এখন আবার ভাটা, এখন আস্তে আস্তে পানি নেমে যাবে।
এখন বাটা যাবে আর কি, হালকা বাটা যাবে। আমরা কি হ্যাঁ পানি নেমে যাবে, আমরা কিছুক্ষণ পর আবার তুলে দেবো।
আচ্ছা ঠিক আছে, আপনারা চলে যাবেন। আবার কখন আসবেন?
আবার আসবো কাল সকালে হয়তো বা না রাতে।
ও আজকে রাতে বা কালকে সকালে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা টাইমটা কেমনে মনে রাখেন, জোয়ার ভাটার টাইমটা কত ঘন্টা পর পর হয়, নাকি চাঁদের উপর?
টাইমটা বলতে চব্বিশ ঘন্টায় দুইবার হয়, দুইবার জোয়ার হয়, দুইবার বাটা।
আর আপনারা তিনজন, মানে আপনার কি হয়? এটা হচ্ছে উনি, উনি আপনার মা, উনি আপনার ওয়াইফ, উনি আপনার বাচ্চা, আপনার ছেলে।
আমার আমার ওয়াইফ। হ্যাঁ বাচ্চা
হ্যালো, তোমার নাম কি বলো? তোমার নাম বলো।
মেহেদি
মেহেদি।
মেহেদি হাসান।
<laughs> আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ।